রোম বিমানবন্দরে যুবদল ইতালির নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওমর ফারুককে উষ্ণ অভ্যর্থনা। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ইতালি শাখার নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওমর ফারুককে রোম বিমানবন্দরে এক উষ্ণ ও আনন্দঘন পরিবেশে অভ্যর্থনা জানিয়েছেন দলীয় নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় তিনি রোমে পৌঁছালে পুরো বিমানবন্দর এলাকা স্লোগান, ফুলেল শুভেচ্ছা ও ভালোবাসায় মুখরিত হয়ে ওঠে।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক এসেছে। আমরা ইতালি যুবদল বা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তাকে রিসিভ করতে এসেছি। আমরা এই কারণে রিসিভ করতে এসেছি, দীর্ঘদিন এই গনি ভাই, ফারুক ভাই, এদের তাজুল, আমাদের তাজুল ভাই, আমাদের জাহাঙ্গীর ভাই, হাসান এবং আলী আহমদ খোকন, এরা পাঁচজন দীর্ঘ রাজনৈতিক সংগ্রামে গত 5ই আগস্টের আগে এবং পরে তাদের যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনের কারণে দল তাদেরকে যে মূল্যায়ন করেছে, আমরা আশা করব এইদের নেতৃত্বে এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ ইতালি যুবদল হবে, এটা আমরা আশা করি। কারণ তাদের অভিজ্ঞতা আছে, দীর্ঘ পরীক্ষিত নেতাকর্মী তাদের সাথে আছে এবং সবাইকে মিলেমিশে সবাইকে নিয়ে তারা দল করবে। আমরা আশা করব সবাই মিলে আমরা দল করতে চাই, সবাইকে নিয়ে তারা যুবদল করবে। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক তাদেরকে
নবগঠিত আংশিক কমিটিতে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর এটি ছিল তার প্রথম ইতালি আগমন। তাকে বরণ করতে ছুটে আসেন ইতালি যুবদলের সভাপতি জাকির হোসেন গনি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদ তাজুল, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদ কাদের সহ ভিন্ন প্রদেশ থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ, কর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীরা। সবাই মিলে ফুলের মালা, উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসার মাধ্যমে নবনির্বাচিত সাধারণ সম্পাদককে অভিনন্দিত করেন। অভ্যর্থনা পর্ব শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে ওমর ফারুক বলেন, আমি কেন্দ্রীয় যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সংশ্লিষ্ট সকল নেতৃবৃন্দের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই গুরু দায়িত্ব অর্পণ করার জন্য। আমরা প্রবাসী যুবদলকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও গতিশীল এবং শক্তিশালী করে তুলব। প্রবাসী থেকেও দেশের মানুষের অধিকার আদায়ে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত নেতাকর্মীরা তাকে আন্তরিক অভিনন্দন জানান এবং ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। সজীব আহমেদ রিয়ন, ইতালি।
প্রথমে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের দেশ নায়ক বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এবং জিয়া পরিবারকে, যারা আমাদের উপর আস্থা রাখছেন, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি আব্দুল মোনাইম মুন্না ভাই এবং মোহাম্মদ নুরুল আলম, নুরুল ইসলাম নয়ন ভাই, ওনারা আমাদের প্রতি যে দায়িত্ব দিয়েছেন, আমরা ইটালি যুবদল ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা সুস্থভাবে সুন্দরভাবে পরিচালনা করব এবং আমরা এমন একটা ইটালি যুবদল গঠন করতে চাই যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না, সবার সাথে মিলে সবার সাথে আলোচনা করে আমরা সুন্দর একটা ইটালি যুবদল উপহার দিব, যেখানে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের প্রতি যে আস্থা রাখছেন আমরা সে পরিপূর্ণ করবো ইনশাআল্লাহ। এবং আমাদের কারোর সাথে কোনো প্রতিযোগিতা নেই।